কিরে ভাই, চিনতে পারছিস?
উম, না, আরেকবার বল, ভয়েসটা শুনি।
এবার চিনতে পারছিস?
আরে ভাই, তোকে চিনবো না? বল, কেমন আছিস, কি করছিস, আর তোর নাম কি?
আরে এখনো মনে পড়ছে না? মনে আছে সেকেন্ড ইয়ারে এমন কেলিয়েছিলাম তোর বিষ থোবড়াটা হ্যান্ডসাম হয়ে গিয়েছিল।
আমায় কেলিয়েছিলি? হ্যাট, হতেই পারে না, এটা হতেই পারে না, বুঝলি শ্রীতম? তো এখন কোথায় তুই বল?
আমি তো এখন ইউকেতে,
ওরে বাস, ইউনাইটেড কিংডমে।
উত্তর কলকাতা। তুই কোথায়?
আমি ইউএসএ।
আমেরিকায়?
না না না, উন্নয়নের সাক্ষী আমতলায়। হুম, তো বল কি করছিস এখন?
Well, I run a Mughal restaurant which serves a pipkin full of saffron rice cooked with tul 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 indigenous goat meat and jyoti potato, and also we serve chicken pressure.
মানে?
আরে বিরিয়ানি আর চিকেন চাপের দোকান চালাই,
ওরে বাস, তো নাম কি দোকানের?
রাশিয়ান গাধার বিরিয়ানি। তা তুই বল, তুই কি করছিস?
আমাকেও একটা ইংলিশে কিছু একটা দিতে হবে মালটাকে। Well, I'm a monster entrepreneur who review restaurants by giving seductive reaction in cameras after swallowing their dishes and beverages and kind of, uh, you know, for food blogger.
আরে কি করিস তুই? ক্যা বাত! তা কবে থেকে এই লাইনে?
Well, as you know, which I don't, <clears throat> uh, মানে এই যে জব, জবের কনসেপ্টটাই মানে আমার পছন্দ নয়, বুঝলি? মানে you know what, job job যে যে আইডিয়াটা, মানে যে প্রত্যেক দিন একই, এই যে এই যে জবের যে জব পাইনি আর কি।
ভাই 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 সত্যি কথাটা বলতো,
আর তুই কি করে এই লাইনে?
শার্ক ট্যাঙ্কে আমার স্ট্রাগল স্টোরিটা শুনবি একবার, চোখে জল এসে যাবে ভাই। সে কিমার মেরেছিল আমায় সবাই মিলে।
বুঝতে পারছি ভাই, তোর কথা শুনে আমারও জল চলে এলো জিভে। দেখ, তুই যদি চাস তো তোর হগলা টাংলা রেস্টুরেন্টের প্রমোশন করে দিতে পারি, কিন্তু যদি আমার সময় থাকে তো, মানে এত বিজি না।
দেখ ব্যাপারটা কি বলতো, আমিও খুব বিজি থাকি, এসবের জন্য সময় বের করাটাও খুবই মুশকিল। হুম, তুই সোমবার আয়।
না, বুধবার কর,
আচ্ছা বুধবার,
সোমবারও হবে,
শুক্রবারও ফাঁকা আমি।
আমারও শুক্রবার হবে, আহ, কিন্তু শনিবারও হবে।
আমারও শনিবারেও হবে, রবিবারেও হবে,
না, আমারও রবিবার হবে।
ওই আর কি, মানে সপ্তাহে সাত দিন মতোই ফাঁকা থাকি মোটামুটি আর কি।
আরে আমারও সেম অবস্থা ভাই, ওই মাসে তিরিশ দিন মতো ফ্রি থাকি, আর ফেব্রুয়ারি মাসটা একটু আবার চাপ হয়ে যায়, আঠাশ দিন ফ্রি থাকতে হয়। আচ্ছা, ওই টাকার ব্যাপারটা, মানে প্রমোশন ফি এর ব্যাপারটা সংক্রান্ত কিছু জানতে গেলে আমার ম্যানেজারের সাথে কথা বলে নিস। আমি দরকার হয় ম্যানেজারকে কলটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কথা বলে নাও তো। Actually we take twenty K per promotion.
ভয়েসটা ঠিক চেঞ্জ হয়নি ভাই, যেরকম বলছিলি ওরকমই বল।
আচ্ছা আচ্ছা, বুঝে গেছিস। ওই আর কি, মানে কুড়ি হাজার নিয়ে আর কি পার প্রমোশনে। এবার তুই বন্ধু বলে একুশ হাজারে করে দেবো, কোনো চাপ নেই।
ওকে ওকে শোন না, আমি তো পাঁচ হাজারে করাই, কিন্তু তুই বন্ধু বলে চার হাজারেই আমি রাজি।
ওকে ওকে, তিন হাজার দিস, আর কালকে ফ্রি এর খাবারটা দিয়ে দিস.
তাহলে দেখা হচ্ছে কাল।
একদম ভাই।
The number you are calling has blocked you last night.